ওয়ার্ল্ড কাপের প্রথম ইভেন্টে।
এমন খেললে চ্যাম্পিয়নের কাপ কেন, চায়ের কাপও মিলবে না। নাজমুল হোসেন শান্তকে বলে আসার অধিকার কে দিয়েছে? এত বড় সাহসও কোথায় পেল? বাংলাদেশের এমন একের পর এক হার নিয়ে সংবাদ মাধ্যমে এসে একই বললেন বাংলাদেশের dashing opener Tamim Iqbal. Champion trophy খেলতে যাবার আগে শান্তর মুখে কত রকম বাণী, এন করব ত্যান করব, দলকে চ্যাম্পিয়ন করব, আরও কত কি। প্রয়োজন হয় না সাকিবকে, এমনকি প্রয়োজন হবে না কাউকে। চ্যাম্পিয়ন ট্রফির মাঠেই দেখা গেল উল্টো ঘটনা। ইতিমধ্যে দুইটা ম্যাচ হেরে বিদায় নিয়েছে বাংলাদেশ। এমন বিদায় হয়তো শান্ত কেন কোনো ভক্তরাই মেনে নিতে পারবেন না, মেনে নেবেন যারা খেলাটা বোঝেন তারা হয়তো। বাংলাদেশের কাছ থেকে ভালো পারফরমেন্স আশা করা মানেই বোকামি। গতকাল রাতে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের শোচনীয় হার, সেই ম্যাচে বল হাতে তুলে নিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। যখন বাংলাদেশি বোলাররা এত কষ্ট করে ম্যাচটাকে নিয়ন্ত্রিত করলেন, তখনই নাজমুল হোসেন শান্ত এসে খেলেন বেদম মার। বাংলাদেশের এমন হারে অবশ্য মুখ খুলেছেন এক সময়কার বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। তিনি বাংলাদেশের গণমাধ্যমে কথা বলেছেন। শান্তর বোলিং দেখে রীতিমতো হতবাক হয়েছেন এই ড্যাশিং ওপেনার। তিনি বলেন, বাংলাদেশের অধিনায়ক শান্ত বলে যা খুশি তাই করবে, শান্তকে বোলিংয়ে পাঠালো কে? এমনটাই প্রশ্ন ছুড়ে দেন এই ড্যাশিং ওপেনার। মজার ছলে হয়তো সাংবাদিকদের সামনে বলেছেন, এমন খেললে কখনো চ্যাম্পিয়নের কাপ কেন, চায়ের কাপও মিলবে না।